হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে 5th সেমেস্টারে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাস অনার্স স্টুডেন্টদের জন্য cc-12 পেপারে SAQ question with answer. যে কোশ্চেনগুলি আজকের আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আলোচনা করে দেবো, তোমরা কিন্তু মিলিয়ে নেবে। cc-12 পেপারে 15টি SAQ question এরই মধ্যে থেকে চলে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে নেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের আমরা দেখে নেবো cc-12 পেপারে গুরুত্বপূর্ণ SAQ question with answer. এরই মধ্যে থেকে তোমাদের 15টি SAQ question কিন্তু চলে আসবে, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? অষ্টাদশ শতকের যে কোনো একটি উত্তরসূরি রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে Hyderabad. Next question, black hole ট্র্যাজেডির প্রবক্তা কে ছিলেন? অ্যান্সার হবে হলওয়েল। সঠিক অ্যান্সার হবে হলওয়েল। নেক্সট কোশ্চেন, মীর কাসিম কত খ্রিস্টাব্দে বাংলার নবাব হন? অ্যান্সার হবে 1760 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বক্সারের যুদ্ধে অযোধ্যার কোন নবাব যোগ দিয়েছিলেন? অ্যান্সার হবে সুজা উদ দৌলা। নেক্সট কোশ্চেন, অবশিল্পায়ন বিতর্কে যুক্ত যে কোনো একজন ঐতিহাসিকের নাম লেখো। অ্যান্সার হবে মরিস ডি মরিস। সঠিক অ্যান্সার হবে Maurice D Maurice. Next question, বাংলাতে 1793-তে কোন ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল? অ্যান্সার হবে চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন? নেক্সট কোশ্চেন, দ্বিতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? অ্যান্সার হবে আয়ার কুট। সঠিক অ্যান্সার হবে আয়ার কুট। নেক্সট কোশ্চেন, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের নিষ্পত্তি ঘটে কোন চুক্তির মাধ্যমে? অ্যান্সার হবে লাহোর। অ্যান্সার হবে লাহোর। নেক্সট কোশ্চেন, ফরাজি আন্দোলনের সূত্রপাত কে করেছিলেন? অ্যান্সার হবে হাজী শরীয়ত উল্লাহ। নেক্সট কোশ্চেন, হিন্দু পাদ পাদশাহীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হবে প্রথম বাজিরাও হিন্দু পাদ পাদশাহী প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চেন, মেকলে মিনিট কত সালে গৃহীত হয়? অ্যান্সার হবে 1835 সালে। নেক্সট কোশ্চেন, 1857 সালের অভ্যুত্থানের সময় মোগল সম্রাট কে ছিলেন? অ্যান্সার হবে দ্বিতীয় বাহাদুর শাহ। অ্যান্সার হবে দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহ সম্পর্কে ঐতিহাসিক SN Sen লিখিত গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে 1857। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম অরণ্য আইন কত সালে গৃহীত হয়? অ্যান্সার হবে 1865 সালে। অ্যান্সার হবে 1865 সালে। Next question, East India Company কবে কার কাছ থেকে দেয়ানি লাভ করে? অ্যান্সার হবে 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে। নেক্সট কোশ্চেন, সব লাল হো জায়গা উক্তিটি কার? অ্যান্সার হবে রণজিৎ সিং। অ্যান্সার হবে রণজিৎ সিং। নেক্সট কোশ্চেন, সিরাজউদ্দৌলা কত সালে সিংহাসনে বসেন? অ্যান্সার হবে 1756 সালে। নেক্সট কোশ্চেন, টিপু সুলতানের রাজধানীর নাম কি? অ্যান্সার হবে শ্রীরঙ্গপত্তনাম। অ্যান্সার হবে শ্রীরঙ্গপত্তনাম। নেক্সট কোশ্চেন, ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোনটি? অ্যান্সার হবে কোচিন। অ্যান্সার হবে ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী ছিল কোচিন। নেক্সট কোশ্চেন, শিখ খালসা প্রথা কে প্রবর্তন করেছিলেন? অ্যান্সার হবে গুরু গোবিন্দ সিং। অ্যান্সার হবে গুরু গোবিন্দ সিং। নেক্সট কোশ্চেন, বক্সার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1764 সালে বাংলার মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। নেক্সট কোশ্চেন, টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলির হাতে। নেক্সট কোশ্চেন, ভারতের আমলাতন্ত্রকে কে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলে অভিহিত করেছেন? অ্যান্সার হবে পার্সিভ্যাল স্পিয়ার। অ্যান্সার হবে পার্সিভ্যাল স্পিয়ার। নেক্সট কোশ্চেন, সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। সঠিক অ্যান্সার হবে Lord Cornwallis. Next question, Lord Dalhousie কবে অযোধ্যা দখল করেন? অ্যান্সার হবে 1856 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কার সময় ভারতীয় সিভিল সার্ভিসের সূচনা হয়? অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। সঠিক অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। নেক্সট কোশ্চেন, রাজাবলী গ্রন্থটির রচয়িতাকে? অ্যান্সার হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সঠিক অ্যান্সার হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। নেক্সট কোশ্চেন, কোন যুগকে ভারতের অন্ধকার আচ্ছন্ন বলা হয়? অ্যান্সার হবে অষ্টাদশ শতককে। নেক্সট কোশ্চেন, পানিপথে তৃতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে 1761 খ্রিস্টাব্দে মারাঠা ও আফগানদের মধ্যে। নেক্সট কোশ্চেন, অষ্টাদশ শতকের যে কোনো একটি উত্তরসূরি রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে হায়দ্রাবাদ ও অযোধ্যা। নেক্সট কোশ্চেন, বক্সারের যুদ্ধ কত সালে হয়? অ্যান্সার হবে 1764 সালে। অ্যান্সার হবে 1764 সালে। নেক্সট কোশ্চেন, প্রথম কোন দেশীয় রাজ্য অধীনতামূলক মিত্রতা নীতি চুক্তির আওতায় আসে? অ্যান্সার হবে হায়দ্রাবাদ। নেক্সট কোশ্চেন, মুঘল পতন সম্পর্কে স্যার যদুনাথ সরকার রচিত গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে the fall of Mughal empire. সঠিক অ্যান্সার হবে the fall of Mughal empire. Next question, কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত বলবৎ হয়? অ্যান্সার হবে 1793 সালে। নেক্সট কোশ্চেন, কোন গভর্নর জেনারেল ভারতে প্রথম রেলপথ পতনের সিদ্ধান্ত নেন? অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। সঠিক অ্যান্সার হবে Lord Dalhousie. Next question, Macaulay minute কত সালে গৃহীত হয়? অ্যান্সার হবে 1835 সালে। Next question, Calcutta school book society কে স্থাপন করেন? অ্যান্সার হবে David Hare. Next question, annals of rural Bengal বইটির রচয়িতা কে? অ্যান্সার হবে William Wilson Hunter. Next question, ফরাজি আন্দোলনের জনক কে ছিলেন? অ্যান্সার হবে হাজী শরীয়ত উল্লাহ। নেক্সট কোশ্চেন, কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? অ্যান্সার হবে মুন্ডা বিদ্রোহ। নেক্সট কোশ্চেন, তিতুমির কে ছিলেন? অ্যান্সার হবে একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী যিনি ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন, ঔপনিবেশিক শাসনের অভিঘাতে বাংলায় কত সালে দুর্ভিক্ষ হয়? অ্যান্সার হবে 1350 বঙ্গাব্দে, খ্রিস্টাব্দ হবে 1943। এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে 50-এর মন্বন্তর বলা হয়। নেক্সট কোশ্চেন, 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সার হবে লর্ড ক্যানিং। অ্যান্সার হবে লর্ড ক্যানিং। নেক্সট কোশ্চেন, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? অ্যান্সার হবে দ্বিতীয় বাহাদুর শাহ। অ্যান্সার হবে দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট কোশ্চেন, কোন নবাব বাংলার রাজধানী মুঙ্গের স্থানান্তরিত করেন? অ্যান্সার হবে মীর কাসিম। নেক্সট কোশ্চেন, কত সালে শ্রীরঙ্গপত্তনামের চুক্তি স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে 1792 সালে। নেক্সট কোশ্চেন, অমৃতসরের সন্ধির স্বাক্ষরকারী কারা? অ্যান্সার হবে রণজিৎ সিং এর সঙ্গে ইংরেজদের হয়েছে। Next question, Pitt's India act কত সালে পাশ হয়? তোমাদেরকে বলে রাখি, পিটস ইন্ডিয়া অ্যাক্ট মানে পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল 1784 সালে। নেক্সট কোশ্চেন, হিতবাদী মতের অনুসারী একজন প্রশাসকের নাম লেখো। অ্যান্সার হবে Lord William Bentinck. Next question, বাংলার প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? অ্যান্সার হবে স্যার এলিজা ইম্পে। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতে রাওত ওয়ারি ব্যবস্থা কে চালু করেন? অ্যান্সার হবে টমাস মনরো। নেক্সট কোশ্চেন, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের অবসান হয়? অ্যান্সার হবে সলবাইয়ের সন্ধি 1782 খ্রিস্টাব্দে। Next question, Fort William College কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি। সঠিক অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি। নেক্সট কোশ্চেন, তুহফাতুল মুহাহিদ্দিন এর রচয়িতাকে? অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার হবে মজনু শাহ। নেক্সট কোশ্চেন, দামিনী কোহ বলতে কী বোঝায়? অ্যান্সার হবে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তনের পর বিহার বাংলা সীমান্তে বনাঞ্চলে বসবাসকারী ভারতের আদিম উপজাতি সাঁওতালরা জমিদার মহাজনের অত্যাচারের শিকার হয়। শেষ পর্যন্ত অত্যাচার সহ্য করতে না পেরে তারা বাড়িঘর ক্ষেত খামার ছেড়ে দলে দলে রাজমহলে পার্বত্য অঞ্চল ও মুর্শিদাবাদের একাংশে বনভূমি পরিষ্কার করে নতুন করে বসবাস ও কৃষিকাজ শুরু করে এই অঞ্চলের নাম হয় দামিনী কোহ। নেক্সট কোশ্চেন, 1857 সালে মহাবিদ্রোহের একজন নেতার নাম লেখো। অ্যান্সার হবে নানা সাহেব। নেক্সট কোশ্চেন, 1857 বইয়ের রচয়িতাকে? অ্যান্সার হবে ডক্টর সুরেন্দ্রনাথ সেন। নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহে অংশগ্রহণকারী যে কোনো একটি দেশীয় রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে ঝাঁসি। অ্যান্সার হবে ঝাঁসি। নেক্সট কোশ্চেন, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1757 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলা। নেক্সট কোশ্চেন, কে অন্ধকূপ হত্যার কাহিনী উল্লেখ করেন? অ্যান্সার হবে ইংরেজ কর্মচারী হল ওয়েল। অ্যান্সার হবে ইংরেজ কর্মচারী হল ওয়েল। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের মৃত্যু কবে হয়? অ্যান্সার হবে 1707 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1757 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ East India Company. Next question, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? অ্যান্সার হবে মীর কাসিম। নেক্সট কোশ্চেন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে কার কাছ থেকে দেওয়ানি লাভ করে? অ্যান্সার হবে 1766 খ্রিস্টাব্দে দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে। নেক্সট কোশ্চেন, সিরাজউদ্দৌলার একজন বিশ্বস্ত সেনাপতির নাম লেখো। অ্যান্সার হবে মোহনলাল। নেক্সট কোশ্চেন, ঊনবিংশ শতকে দুটি বাণিজ্যিক কৃষি পণ্যের নাম লেখো। অ্যান্সার হবে গম, পাট, তুলা। নেক্সট কোশ্চেন, 76-এর মন্বন্তর কখন ঘটেছিল? অ্যান্সার হবে 1770 খ্রিস্টাব্দে, আর বঙ্গাব্দ হলে 1176 বঙ্গাব্দে। নেক্সট কোশ্চেন, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1764 খ্রিস্টাব্দে বাংলার মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সাথে। নেক্সট কোশ্চেন, কে কবে দ্বৈত শাসন প্রবর্তন করেন? অ্যান্সার হবে রবার্ট ক্লাইভ 1765 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কে কবে দ্বৈত শাসন অবসান ঘটায়? অ্যান্সার হবে 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেন, দস্তক কথার অর্থ কি? অ্যান্সার হবে ছাড়পত্র। অ্যান্সার হবে ছাড়পত্র। নেক্সট কোশ্চেন, রেগুলেটিং আইন কবে পাস হয়? অ্যান্সার হবে 1773 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 76-এর মন্বন্তরের সময় বাংলার নবাব ও গভর্নর কে ছিলেন? অ্যান্সার হবে 76-এর মন্বন্তরের সময় বাংলার নবাব ছিলেন নজমুদ্দৌলা, আর 76-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর ছিলেন কে? লর্ড কাটিয়ার। অ্যান্সার হবে লর্ড কাটিয়ার। নেক্সট কোশ্চেন, সুরাটের সন্ধি কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1775 খ্রিস্টাব্দে ইংরেজ কর্তৃপক্ষের সঙ্গে রঘুনাথ রাও। নেক্সট কোশ্চেন, কে কবে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি 1798 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি 1798 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 10 সালা বন্দোবস্ত কে চালু করেন? অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। নেক্সট কোশ্চেন, কে কবে স্বত্ববিলোপ নীতি চালু করেন? অ্যান্সার হবে লর্ড ডালহৌসি 1848 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ হয়? অ্যান্সার হবে 1760 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, শেষ পেশোয়ার নাম কি? অ্যান্সার হবে দ্বিতীয় বাজিরাও। সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় বাজিরাও।
নেক্সট কোশ্চেন, কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, দস্তক প্রথার অবসান কে ঘটায়? অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেন, পিটের ভারত শাসন আইন কে কবে পাস করান? অ্যান্সার হবে উইলিয়াম পিট 1784 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, Kolkata supreme court কবে প্রতিষ্ঠা হয়? অ্যান্সার হবে 1774 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? অ্যান্সার হবে sir Elijah Impey. Next question, Nana Fadnavis কে ছিলেন? অ্যান্সার হবে একজন মারাঠা নেতা ছিলেন নানা ফডনবিস। নেক্সট কোশ্চেন, কোন সন্ধির দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করে? অ্যান্সার হবে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি। নেক্সট কোশ্চেন, দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিলেন? অ্যান্সার হবে নজম উদ দৌলা। অ্যান্সার হবে নজম উদ দৌলা। নেক্সট কোশ্চেন, পুরন্দরের সন্ধি কবে হয়? অ্যান্সার হবে 1776 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পেশোয়া পদের বিলোপ ঘটান কে? অ্যান্সার হবে Warren Hastings. Next question, Hindu পাদ পাদশাহীর আদর্শ কে প্রচার করেন? অ্যান্সার হবে প্রথম বাজিরাও। নেক্সট কোশ্চেন, কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? অ্যান্সার হবে নানা ফডনবিসকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। নেক্সট কোশ্চেন, বিদ্রাজ যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1759 খ্রিস্টাব্দে ওলন্দাজ বাহিনীর সঙ্গে ইংরেজদের। নেক্সট কোশ্চেন, কোন আইন অনুযায়ী গভর্নর জেনারেল নামে নতুন পদ সৃষ্টি হয়? অ্যান্সার হবে 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন অনুযায়ী। নেক্সট কোশ্চেন, চিলিয়ানওয়ালা বাগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? অ্যান্সার হবে 1849 খ্রিস্টাব্দে শিখদের সঙ্গে ইংরেজদের। নেক্সট কোশ্চেন, নানা সাহেব কে ছিলেন? অ্যান্সার হবে পেশোয়া দ্বিতীয় বাজিরাও দত্তক পুত্র। তিনি মহাবিদ্রোহের সময় কানপুর অঞ্চলে নেতৃত্ব দেন। নেক্সট কোশ্চেন, মঙ্গল পাণ্ডে কে ছিলেন? অ্যান্সার হবে ব্যারাকপুরে বেঙ্গল আর্মির সিপাহী ছিলেন। তিনি এনফিল্ড রাইফেল টোটা ব্যবহারে অস্বীকার করেন। নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহের প্রথম শহীদ কে হন? অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডে। নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি? অ্যান্সার হবে Enfield rifle. Next question, Bihar ও আসামে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন কে? বিহারের নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং, আর আসামে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন Maniram Dewan. Next question, the Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটির লেখককে? অ্যান্সার হবে রমেশ চন্দ্র মজুমদার। অ্যান্সার হবে রমেশ চন্দ্র মজুমদার। নেক্সট কোশ্চেন, একশালা ও পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করে? অ্যান্সার হবে Warren Hastings. Next question, Amini commission কবে কে গঠন করেন? অ্যান্সার হবে 1776 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেন, রাউত কথার অর্থ কি? অ্যান্সার হবে কৃষক। নেক্সট কোশ্চেন, রাউত ওয়ারি বন্দোবস্ত কে কবে চালু করেন? অ্যান্সার হবে টমাস মনরো 1820 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন শাসক অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? অ্যান্সার হবে হায়দ্রাবাদের নিজাম। নেক্সট কোশ্চেন, মহলওয়ারি ব্যবস্থা কে কবে চালু করেন? অ্যান্সার হবে হোল্ড ম্যাকেঞ্জি 1822 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বাংলার কোন নবাব মুর্শিদাবাদ থেকে মুঙ্গের রাজধানী স্থানান্তর করেছিল? অ্যান্সার হবে Mir Kasim. Next question, Cornwallis code কি? অ্যান্সার হবে কোম্পানি কর্মচারীদের শাসন দক্ষতা বৃদ্ধির জন্য কর্নওয়ালিস প্রবর্তিত শাসনবিধি কর্নওয়ালিস কোড নামে পরিচিত। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।